তো গাইস, মন খারাপের রাত, ইয়েস, পোস্টার বয়েসের অরিজিনাল ভিডিও সং। ভাই আমি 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 এক্সপেক্ট করিনি যে এই টিউনের একটা গান আমরা শুনতে পাবো, ঠিক আছে। বাট আদৃত পোস্টার বয়েজ মিলে যে ম্যাজিকটা ক্রিয়েট করে দিয়েছে না ভাই, অন্য লেভেল, ঠিক আছে। তো এই গানটা কি তোমরা শুনলে? মন খারাপের রাত গানটা কি তোমরা শুনলে? তো এটা আদৃতার পেজেতে আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে একবার গানটা দেখে বা শুনে নিতে পারো, ঠিক আছে। যদি এখনও অবধি না শুনে থাকো, একবার গিয়ে দেখে নাও, শুনে নাও, দেন এসো এই ভিডিওটা দেখতে। ভাই এত একটা সোলফুল গান আপলোড করেছে না, এত সোলফুল একটা গান ক্রিয়েট করে ফেলেছে, গেয়েছে, হেভি, ঠিক আছে। পোস্টার বয়েজ ভাই, মানে গতকাল পোস্টার বয়েজ হিস্ট্রি ক্রিয়েট করে দিল, ঠিক আছে। এক তো ওই প্রোগ্রামটাতে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল, দেন ভাই কিছু গান, ঠিক আছে, যেমন ধরো আয়েশা, যেমন ধরো মন খারাপের রাত, ভাই কি গান এক একটা, ঠিক আছে। তো হ্যাঁ, এই গানটার ভিজুয়ালটা আমার আরও ভালো লেগেছে। এই গানটাকে যেভাবে ভিজুয়ালি ট্রিট করা হয়েছে না, যেভাবে শ্যুট করেছে, যেভাবে প্রেজেন্ট করেছে, তিনজনেই হোয়াইট ড্রেসেতে আছে, হোয়াইট কস্টিউম, মানে গানটা তো সোলফুল একটা গান, তো সেই কারণেই ভাই গানের টিউন হিসাবে, গানের ফিল হিসাবে কিন্তু ভাই এরা কস্টিউম রেখেছে, ঠিক আছে। শান্তি, পিসফুল, সোলফুল একটা গান, সেই কারণেই ভাই এরা হোয়াইট ড্রেস পরে আছে গানটায়, ঠিক আছে। ইভেন ব্যাকগ্রাউন্ডেও বেশিরভাগ সাদা বা গ্রিনারি বা আকাশ, তো একটা সোলফুল এনভায়রনমেন্টও কিন্তু ক্রিয়েট হয়েছে এই ভিডিওর মাধ্যমে। গানটা দারুণ লাগছে। এই যেমন white dress, then black shades পরে আছে, দারুণ লাগছে, ঠিক আছে, দেখতে। ওভারঅল ভিজুয়ালি যেমন গানটা ফিল করাচ্ছে, তেমন শুনতেও বেশ আলাদাই লাগছে। আর ওভারঅল আমার গানটা খুবই ভালো লেগেছে, ঠিক আছে। তো ইয়া পোস্টার বয়েজ যে অরিজিনাল গানটা দিল আমাদেরকে, দারুণ ভাই, সত্যিই ভাই মন খারাপ হয়ে যাচ্ছে গানটা শুনে, সত্যিই ভাই মন খারাপ হয়ে যাচ্ছে, সত্যিই নস্টালজিক হয়ে পড়ছি, সত্যিই অনেক কথা মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে। মানে গানের লিরিক্সের মধ্যে বা মিউজিকের মধ্যে বা ওভারঅল ভাইবটা না আমাদেরকে নস্টালজিক করে দিচ্ছে। সত্যিই মনটা খারাপ হয়ে যাচ্ছে, আবার ভালোও লাগছে, একটা নতুন সকালের অনুভূতি পাচ্ছি, সব কিছু ফ্রেশ লাগছে গানটা দেখে। গানের লিরিক্সের মধ্যে যে ব্যাপারটা আছে, ঠিক আছে, তোমাকে সেই জিনিসটা ফিল করাতে কিন্তু পারছে। আমি যেটা বললাম যে যেহেতু মন খারাপের রাত, হ্যাঁ মন তো খারাপ হচ্ছে, আবার আশার আলোও কিন্তু দেখাচ্ছে এই গানটা, ঠিক আছে। এই গানের যে কথাগুলো সেগুলোর মধ্যে ভাই সব কিছুই কিন্তু রেখেছে এরা, তোমাকে মন খারাপও করাচ্ছে, তোমার মন ভালোও করে দিচ্ছে আবার। আর কি সুন্দর লাগছে ভাই, এত সুন্দর শ্যুট হয়েছে না গানটা। হ্যাঁ গানটা খুব বেশি লোকেশনস না, তবে ওই অল্প লোকেশনের মধ্যে ভাই গানটা পুল আপ করে দিয়েছে, ঠিক আছে। গানটা নেক্সট লেভেল করে দিয়েছে। মানে ভিজুয়াল দেখো, এরা চাইলে ভিজুয়ালি গানটাকে অন্যভাবে ট্রিট করতেই পারতো, বাট হ্যাঁ হেভি কাজ হয়েছে, ঠিক আছে। ভিডিওগ্রাফি দারুণ হয়েছে গানটার। আমি যেটা বললাম যে ভাই গানটা ফিলের সাথে যাচ্ছে, হ্যাঁ ফিল করাবার জন্যে এমনই একটা ভিডিওর প্রয়োজন ছিল যেটা এরা করেছে, ঠিক আছে। আমার দারুণ লেগেছে। তিনজন আছে গানটাতে, বেশি লোকেশনস নেই, বাট ভাই তোমাকে ফিল করিয়ে দিতে কিন্তু ভাই সক্ষম, সেটাই আমার সবচেয়ে ভালো লেগেছে, ঠিক আছে। সে মন খারাপের রাত বাই পোস্টার বয়েজ। বাকি তো কনসার্টটার আরও কিছু ঝলক তোমাদের সাথে আমি আলোচনা করে নিই। গান তো দারুণ গেয়েছে, আর অডিয়েন্স সাপোর্টটাও কিন্তু ভাই দুর্দান্ত লেভেলের ছিল গতকাল। এত এত ভালো করে চিয়ার আপ করেছে না অডিয়েন্স, হেভি। আর আদৃতকে ভাই খুব ফ্রি লাগছিল, ঠিক আছে, খুবই ফ্রি, খুবই পিসফুল লাগছিল আদৃতকে গতকাল। হ্যাঁ গানগুলো তো সোলফুল গান ছিলই, বাট যে গানগুলো সে পারফর্ম করেছে তার মধ্যে অনেক কটা গান সোলফুল ছিল, বাট আদৃতকে খুব পিসফুল লাগছিল, ঠিক আছে। এই এন্টায়ার কনসার্টটাতে বা এন্টায়ার প্রোগ্রামটাতে খুবই কাম লাগছিল, ঠিক আছে, ভালো লাগছিল, not bad. তবে হ্যাঁ এই গানটা, এই যে তোমার পোস্টার বয়েসের যে অরিজিনালস মন খারাপের রাতে, দর্শক কিন্তু গানটা দেখার পর অনেক রকমের মন্তব্য করেছে, সেগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব, ঠিক আছে? যেমন ধরো একজন লিখেছে, কি সুন্দর অপূর্ব লিরিক্স, আর ভয়েস নিয়ে তো কোনো কথা হবে না, মনটা শান্ত হয়ে গেল, সিনেম্যাটোগ্রাফি জাস্ট ওয়াও। আমি যেটা বললাম যে হ্যাঁ, লিরিক্স ভাই দুর্দান্ত হয়েছে, ঠিক আছে, সত্যি মনটাকে শান্ত করে দিচ্ছে, পিসফুল করে দিচ্ছে। আর সিনেমাটোগ্রাফি তো ভাই অন্য লেভেলেরই হয়েছে, ঠিক আছে, গানের ভাইবের সাথে পুরো ম্যাচ করছে, কোনো এই উল্টো পাল্টা ভাই কুছ ভি করে দেয় না, পুরো গানের ফিলের সাথে যাচ্ছে। দারুণ, সিম্পল বাট এফেক্টিভ, ঠিক আছে, যেটা বললে স্পষ্ট ভাষায় তোমরা বুঝতে পারবে। একজন কমেন্ট করেছে, তোমার ভয়েসটা এত সোলফুল যে রক ফরম্যাট যেমন মানায় তেমন সফট গানও ভীষণ ভালো লাগে তোমার কণ্ঠে। আরে এই গানটাও দারুণ, মনটা শান্ত লাগছে, অ্যান্ড what a presentation, দুর্দান্ত, কিপ সিঙ্গিং আদৃতা। হ্যাঁ, এটা ভাই আমার মনের কথা, ঠিক আছে, মানে আদৃতার ভয়েসে কিন্তু এই পোস্টার বয়েসের অ্যান্থামটাই তোমরা লক্ষ্য করো, ও যখন অ্যাগ্রেসিভ গানগুলোকে গাইছে ঠিক সেইভাবেই সোলফুল গানগুলোও কিন্তু গাইছে। আর দু ক্ষেত্রেই তোমরা দেখবে ভাই দুটোই কিন্তু ভালো লাগছে, ঠিক আছে, দুটোই কিন্তু পুল অফ করে দিচ্ছে, দুটোই কিন্তু ভাই হেভি হেভি সুন্দর করে বয়ে নিয়ে যাচ্ছে। তা আমার বেশ ভালো লাগছে, ঠিক আছে, যে সোলফুল গানগুলো যেভাবে গাইছে, রক হার্ড রক গানগুলো সেভাবেই গাইছে। দু ক্ষেত্রেই কিন্তু ভাই ট্যালেন্ট আছে না ছেলে, দু ক্ষেত্রেই ভাই দারুণ। লিখে যায় মনটা শান্ত লাগছে, কিপ সিঙ্গিং আদৃতা। সত্যি ভাই আদৃত, তুমি গানটা কন্টিনিউ করে যাও, ঠিক আছে, মাসে দু মাসে একটা করে গান, দু মাসে না 4-5 মাসে একটা করে গান অরিজিনাল তুমি রিলিজ করো, অডিয়েন্স আছে শোনার জন্য, ঠিক আছে, তারা অপেক্ষায় থাকে। একজন লিখেছে, ঠিক কতটা সুন্দর ভাষায় প্রকাশ করা আমার পক্ষে অসম্ভব। হ্যাঁ ভাই, ভাষায় প্রকাশ করতে হবে না, গানটা শোনো, ফিল করো, মন ভালো করো আর শেয়ার করো গানটাকে, তাহলেই হবে, তাই না? দেখো একটা আর্টিস্ট কোনো কিছু তো জাস্ট বানিয়ে নিজে অবধি রেখে দেওয়ার জন্য বানায় না, গানটা যত বেশি শেয়ার হবে, যত বেশি দর্শকের কাছে পৌঁছবে, যত বেশি মানুষ গানটাকে শুনবে, অ্যাপ্রিসিয়েট করবে, আর্টিস্টদেরও কিন্তু ভালো লাগবে, ঠিক আছে, নেক্সট প্রজেক্টটা রিলিজ করতে বা বানাতে, ক্রিয়েট করতে, গাইতে ভালো লাগবে, তাই না? যখন অডিয়েন্স, অনেক পরিমাণ অডিয়েন্স যখন একটা তোমার আর্টকে অ্যাপ্রিসিয়েট করবে, শুনবে, কনজিউম করবে, আর্টিস্টেরও ভালো লাগবে, ঠিক আছে, যে না আরও কিছু বানাই, কারণ এদের মধ্যে খিদে আছে, এরা চাইছে।
জিনিসটার প্রয়োজন আছে, বুঝতে পারছো? তাই বলো ভাই, গানটাকে শেয়ার করো, চুটিয়ে শেয়ার করো, কারণ গানটা তো ভালো গান, তুমি সবাইকে শেয়ার করতে পারবে হোয়াটসঅ্যাপে তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে, সোশ্যাল মিডিয়াতে আননোন পার্সনদের সাথে শেয়ার করে দাও। একজন লিখেছে খুব সুন্দর, অপূর্ব লিরিক্স, আর আদৃতদার ভয়েস নিয়ে কোনো কথা হবে না, তোমার ভয়েসটা খুবই সোলফুল। এটা তো আমি আগেও কথা বললাম যে ভাই ও অ্যাগ্রেসিভ গানগুলোকে যেভাবে গায়, হার্ড রক গানগুলোকে যেভাবে গায়, ঠিক সেভাবে সোলফুল গানগুলোকে গায়। ওর ভয়েসটা কিন্তু মানিয়ে যায় সব কটাতেই, তাই না? সোলফুল গানগুলো এত সুন্দর লাগে না, বিশেষ করে সোলফুল, ঠিক আছে? আর অন্য একটা অন্যই ব্যাপার আছে, ঠিক আছে? সব তো আর বলে বোঝানো যায় না, কিছু জিনিস ফিল করতে হয়। তো এই গানটাকেও আমি ফিল করতে পারলাম। আচ্ছা, এই গানটা শুনতে শুনতে না আমার ওই কেকের যে গানটা আছে না, কাল রহে ইয়া না রহে ইয়াদ আয়েঙ্গে ও পল, এই যে গানটা আছে না, আনে ওয়ালি সুবহ দেগি, এই যে গানটা, ওই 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 গানটার কথা মনে পড়ে গেল, ঠিক আছে? গানটার টিউনের মধ্যে না সেই ফিলটা কিন্তু আছে, পাল পাল বলে যে গানটা আছে না, ওই ফিলটা কিন্তু আছে। আর আদৃত কিন্তু ভাই কে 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 পছন্দও করে আদৃত, ঠিক আছে, অ্যাডমায়ারও করে I think, আমার যতটা মনে হয়, ঠিক আছে, আমি কনফার্ম না, বাট আমার মনে হয়। কারণ দেখ, একটা ভালো আর্টিস্ট একটা ভালো আর্টিস্টকে অ্যাপ্রিসিয়েট করবে না বা পছন্দ করবে না, এটা তো হতে পারে না, তাই না? একজন লিখেছে এই গানটা একটু বেশি স্পেশাল হয়ে থেকে যাবে। Thank you, thank you, thank you. সত্যি ভাই, এই গানটা কিন্তু ভাই, পোস্টার বয়েজের এই গানটা কিন্তু মনেতে আলাদা করে জায়গা বানিয়ে নিচ্ছে, ঠিক আছে? এই গানটা কিন্তু সত্যিই স্পেশাল হয়ে থেকে যাবে। গানটা আমাদের মাথায় কিন্তু ভাই ঘুরছে এখনও, ঠিক আছে? আমি যখন থেকে শুনেছি এই গানের টিউনটা কিন্তু ঘুরছে, এই গানটা কিন্তু আমার মাথাতে বাজছে সবসময়। হেভি হেভি গানটা, সত্যি ভাই গানটা থেকে যাবে। একজন লিখেছে এক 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 অদ্ভুত তৃপ্তি পেলাম এই গানটা শোনার পারফেক্ট টাইম যখন রাত 12টা বা আরও গভীর রাত তখন। আচ্ছা, এই আবার লিখেছে ভাই রাত 12টায় এই গানটা শুনলে এই গানটার অন্যই ভাইব ক্রিয়েট হবে, ঠিক আছে, অন্যই এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেবে গানটা। হ্যাঁ সত্যি দেখো, যখন খুব নিস্তব্ধ থাকে না, তখন ভাই এই গানগুলো শোনার একটা অন্যই অনুভূতি তৈরি হয়, ঠিক আছে? এটা তো শিওর, ওটা হয় যখন সব সব চারিপাশ শান্ত থাকে, বেশি আওয়াজ হয় না, তুমিও তোমার সেই স্বপ্নের দুনিয়ায় চলে যেতে পারো। আর তখন যদি এইসব গানগুলো শোনো, সত্যিই ভাই একটা অন্যই ফিল দেবে তোমাকে।
গভীর রাত, আবার লিখেছে গভীর রাত, ঠিক আছে। তবে ভাই বেশিক্ষণ শোনো না, ঘুমটাও ইম্পর্টেন্ট, একটু শোনার পর ঘুমিয়েও পড়ো, ঠিক আছে। লিখেছে একজন, লিখেছে খুব সুন্দর presentation and tune and wonderfully sung, loved it. হ্যাঁ, সবারই পছন্দ হয়েছে, ঠিক আছে। নাহলে এরকম হয়, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, কিছু লোকের পছন্দ হয়। দেখো, গান বা প্রজেক্ট ভালো হওয়া সত্ত্বেও কিন্তু বেশিরভাগ জিনিসই কিছু লোকের পছন্দ হয়, আবার কিছু লোকের পছন্দ হয় না, ঠিক আছে। এখানে কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে যায় দর্শক, কারণ সবার টেস্টও আলাদা, ঠিক আছে। গানের চয়েস বলো, সবই তো সাবজেক্টিভ, ঠিক আছে। কার কি পছন্দ আসবে, কার কি পছন্দ হবে না, সেটা তাদের উপর ডিপেন্ড করছে। বাট এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষেরই গানটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তারা ফিল করতে পেরেছে, তারা এনজয় করেছে, তারা গানটা মনে রাখবে বলছে, এতটাই ভালো হয়েছে। সো এই ছিল গানের রিভিউ, কাইন্ড অফ দর্শকের কী মতামত সেটা আমি তোমাদেরকে জানালাম। আমার দারুণ লেগেছে গানটা, অ্যান্ড এই ধরনের সোলফুল গান আমরা আরও এক্সপেক্ট করছি আদৃত রায় বা পোস্টার বয়েজের পক্ষ থেকে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য বা তোমাদের গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.